বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের পঞ্চম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। শ্রীল প্রভুপাদের গীতার গান। কর্মের প্রেরণা হয় জ্ঞান, জ্ঞেয় জ্ঞাতা, কর্মের সংগ্রহ সে করণ কর্মকর্তা। অনুবাদ: জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা, কারণ, কর্ম, কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। তাৎপর্য: জ্ঞান, জ্ঞানের বিষয় এবং জ্ঞাতা এই তিনের অনুপ্রেরণায় আমাদের সমস্ত দৈনন্দিন কর্তব্যকর্ম সাধিত হয়। কাজের সহায়ক উপকরণাদি আসল কাজটি এবং তার কর্মকর্তা, এদের বলা হয় কাজের উপাদান। মানুষের যে কোনো কাজকর্মে এই উপাদানগুলি থাকে। কাজ করার আগে খানিকটা উদ্দীপনা থাকে, যাকে বলা হয় অনুপ্রেরণা। কাজটি ঘটবার আগে যে মীমাংসায় উপনীত হওয়া যায় তা হচ্ছে সূক্ষ্ম ধরনেরই কাজ। তারপর কাজটি ক্রিয়ার রূপ নেয়। প্রথমে আমাদের চিন্তা, অনুভব এবং ইচ্ছা এই সমস্ত মনস্তাত্ত্বিক স্তরের মধ্যে দিয়ে যেতে হয় এবং তাকে বলা হয় উদ্দীপনা। কর্তব্যকর্ম করার অনুপ্রেরণা যদি শাস্ত্র বা গুরুদেবের নির্দেশ থেকে আসে তাহলে তা অভিন্ন। যখন অনুপ্রেরণা রয়েছে এবং কর্মী রয়েছে তখন ইন্দ্রিয়াদির এবং মনের সাহায্যে প্রকৃত কর্তব্যকর্ম সাধিত হয়। মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের কেন্দ্র এবং কার্যটি হচ্ছে বিষয়। যে কোনো ক্রিয়াকলাপের সমস্ত উপাদানগুলিকে বলা হয় কর্ম সমষ্টি। শ্লোক: জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদত প্রচ্যতে গুণ সংখ্যানে যথা বচ্ছৃণু তান্নপি। শ্রীল প্রভুপাদের গীতার গান। জ্ঞান আর কর্তা হয় ত্রিবিধ গুণ ভেদে, কহিব সে ত্রিবিধ ভেদ তোমাকে সংক্ষেপে। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম, কর্তা তিন প্রকার। সেই ভেদসমূহ আমি বলছি, যথাযথরূপে শ্রবণ করো। তাৎপর্য: চতুর্দশ অধ্যায়ে জড়া প্রকৃতির গুণের তিনটি বিভাগ সবিস্তারে বর্ণিত হয়েছে। সেই অধ্যায়ে বলা হয়েছে যে সত্যগুণ হচ্ছে জ্ঞান উদ্ভাসিত, রজগুণ হলো জড়জাগতিক ও বৈষয়িক এবং তমগুণ হচ্ছে অজ্ঞানতায় তমসাচ্ছন্ন আলস্য ও কর্মবিমুখতার সহায়ক। জড়া প্রকৃতির সবকটি গুণই হচ্ছে বন্ধন, তাদের মাধ্যমে মুক্তি লাভ করা যায় না। এমনকি সত্যগুণের মধ্যেও মানুষ আবদ্ধ হয়ে পড়ে। সপ্তদশ অধ্যায়ে ভিন্ন ভিন্ন গুণে অধিষ্ঠিত ভিন্ন ভিন্ন স্তরের মানুষের ভিন্ন ভিন্ন পূজা পদ্ধতির বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে ভগবান প্রকৃতির তিনটি গুণ অনুসারে ভিন্ন ভিন্ন রকমের জ্ঞান, কর্মী এবং কর্ম সম্বন্ধে বর্ণনা করার ইচ্ছা প্রকাশ করেছেন। শ্লোক: সর্বভূতেষু জনৈকং ভাবমব্যয় মীক্ষতে অবিভক্তং বিভক্তেষু তজ জ্ঞান বিদ্ধি সাত্ত্বিকম। শ্রীল প্রভুপাদের গীতার গান। এক জীব আত্মা নানা কর্মফল ভেদে, মনুষ্যাদি সর্বদেহে সে বর্তমান খেদে, অব্যয় সে জীব হয় এক এক তত্ত্ব জ্ঞান, বিভিন্নতে এক দেখে সেই সাত্ত্বিক জ্ঞান। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, এই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলা হয়। তাৎপর্য: দেবতা, মানুষ, পশু পাখি, জলজ বা উদ্ভিজ্জ সকল জীবসত্তার মধ্যেই এক চিন্ময় আত্মাকে যিনি দর্শন করেন তিনি সত্য গুণাশ্রিত জ্ঞানের অধিকারী। প্রতিটি জীবসত্তার মধ্যেই একটা চিন্ময় আত্মা রয়েছে। যদিও জীবসত্তাগুলির তাদের পূর্বকৃত কর্ম অনুসারে ভিন্ন ভিন্ন ধরনের দেহ অর্জন করেছে। সপ্তম অধ্যায়ের বর্ণনা অনুযায়ী পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতি বা উৎকৃষ্ট শক্তি থেকেই প্রত্যেক জীবসত্তার দেহে জীবনী শক্তির প্রকাশ ঘটে। এইভাবে প্রতিটি জীবদেহে জীবনী শক্তির স্বরূপ এক উৎকৃষ্টা পরাপ্রকৃতিকে দর্শন করাই হলো সত্য গুণাশ্রিত দর্শন। দেহের বিনাশ হলেও সেই জীবনী শক্তিটি অবিনশ্বর। জড় দেহের পরিপ্রেক্ষিতেই তারা বিভিন্ন রূপে প্রতিভাত হয়। জড়জগতের বদ্ধ জীবনের নানা রকমের রূপ আছে বলেই জীবনী শক্তিকে ওইভাবে বহুধা বিভক্ত বলে মনে হয়। এই ধরনের নির্বিশেষ জ্ঞান হলো আত্ম উপলব্ধিরই একটি অঙ্গ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনাদের আগামীকাল আবার পড়ে শোনাবো।